এখানে তো আমরা এসেছি যেটা সব থেকে মানে কম দামে শাড়ি পাবো বলে, তো এখানে শাড়ির স্টার্টিং হচ্ছে কি কত থেকে?
পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং, মানে যেটা ভাবাই যায় না।
হ্যাঁ, স্টার্টিং একদম ভাবা যায় না, পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং, কিন্তু ফুল বারো হাতি হবে, একটুও ছোট হবে না, বারো হাতি।
আচ্ছা, বারো হাতি হয়, বাহ! যে কম দাম বলে ছোট শাড়ি সেরকম কোনো ব্যাপার নেই।
না না, কোনো রকম ছোট জায়গা নেই। পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা, দেড়শো টাকা।
মানে কেউ যদি কেউ যদি মনে করে বিজনেস করবে তার জন্য একদম আইডিয়াল জায়গা হচ্ছে এটা।
হ্যাঁ, একদম আইডিয়াল জায়গা Kundu Textile.
আর এখানে
এখানে লুঙ্গি আছে একশো টাকা থেকে স্টার্টিং লুঙ্গি, গামছা আছে মাত্র চল্লিশ টাকা থেকে স্টার্টিং গামছা।
আচ্ছা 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 হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, বাংলাদেশ লুঙ্গি পাওয়া যায় এখানে। বেডশিট আছে, প্রচুর বেডশিট আইটেম আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা থেকে বেডশিট,
হ্যাঁ হ্যাঁ, থ্রি পিসের থ্রি পিস আপনার হচ্ছে কুশন কাভার দিয়ে বেডশিট দিয়ে তিনশো পঞ্চাশ টাকা স্টার্টিং।
বাহ! এ তো বাড়ির জন্য, মানে নিজের ব্যবসা না করেও বাড়ির জন্য নিয়ে নেওয়া যাবে।
ভীষণ ভালো। হ্যাঁ, হোলসেল দিয়ে আমরা রিটেল বিক্রি করি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, আর একটা হচ্ছে যে এখানে হোলসেল রেটে কিন্তু সিঙ্গেল পিসও পাওয়া যাবে।
সিঙ্গেল পিসও পাওয়া যায়, আমরা ওটা ওই ওই দামে দেওয়ার চেষ্টা করি।
এইটা একটা সব, এই জন্যই একটা এখানে এতটা নাম, এবং
যে একজন আসুক, সবাই তো ব্যবসার জন্য আসে না, একজন আসুক, যে কেউ এক পিস এক পিস কিনতে আসুক, তাকেও আমরা দিই।
এবং তার যদি ভালো লাগে থাকে সে তো আরো নিশ্চয়ই চার পাঁচ জনকে বলে দেবে।
সে আর নিশ্চয়ই নেবে, একদম একদম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন আস্তে আস্তে দেখে নেওয়া যাক সব অন্যান্য জায়গাগুলো।
Hello friends, welcome to my channel Travel with Jit. Travel with Jit চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, সবাইকে নিয়ে আছেন। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে আমি যে জায়গাটা গিয়েছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন, শান্তিপুর স্টেশন। শান্তিপুর হচ্ছে নদিয়া জেলার শিয়ালদা উত্তর শাখা থেকে আপনারা ট্রেন ধরবেন শান্তিপুর লোকাল, একদম লাস্ট স্টপেজ নেমে এখান থেকে টোটো করে বলবেন Kundu Textile. এটা হচ্ছে নেতাজি ডাকঘর যে মোড়, সেই মোড়ের সামনেই। আর দোকানটা বিশাল বড়, বিশাল নাম। শুধু নাম না, এই যে দোকানের ক্যাপাসিটি কী রকম আছে, দাম কীরকম আছে, হোলসেল বা রিটেল প্রাইস কত, কি কি পাওয়া যায়, সব কিছু পেয়ে যাবেন আজকে আমার এই ভিডিওতে। শুধু আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, প্লিজ স্কিপ করে দেখবেন না। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমি বারবার করছি, আপনারা যেভাবে ভিডিওটা দেখছেন, লাইক দিচ্ছেন, আমার খুবই ভালো লাগছে। আমি খুবই এতে মানে উৎফুল্ল হয়ে রয়েছি। আপনাদের থেকে অনেকটুকু আশা আকাঙ্ক্ষা যতটুকু চাইছি সবই আপনারা দিচ্ছেন, কিন্তু বন্ধুরা আপনারা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিচ্ছেন না চ্যানেলটাকে। আজকে যদি আপনারা ভিডিওগুলো আমি যেগুলো ছাড়ছি সেগুলো যদি আমাদের আমার যা ভিউ হচ্ছে সেই ভিউটা দেখে আমি বুঝতে পারছি দেখছেন আপনারা সবাই, কিন্তু সেই হিসাবে আপনারা কেউ সাবস্ক্রাইব করে দিচ্ছেন না। বন্ধুরা যদি সাবস্ক্রাইব করে দেন তাতে কিন্তু কোনো পয়সা কাটে না, জাস্ট নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে ঠিক টাইমে টাইমে। স্কিপ করে দেখবেন না বন্ধুরা, সব কিছু আমি দেখাবো। আমি জানি না এখানে প্রত্যেকটা শাড়ির কত রকম ভ্যারাইটি, কারণ আমি তো সব শাড়ির নাম জানি না। আমি পেরেছি যতটুকু, তবুও যতটুকুই আমি চেষ্টা করেছি পুরোটাই দেখানোর। আর একটা ব্যাপার হচ্ছে, আমি কিন্তু একটা দুটো করে দেখাতে পাচ্ছি না এই জন্যই, কারণ এখানে প্রচুর শাড়ির ভাণ্ডার, প্রচুর কালেকশান এদের। আর আমি অনেক সকাল সকাল বেরিয়ে গেছিলাম, কারণ ভিড়টা তখন কম ছিল বলে। আস্তে আস্তে ভিড় বেড়ে যাচ্ছে বলে কিন্তু আমার প্রতি মানে আমার জন্য সময় বের করাটা খুবই কষ্টকর হচ্ছিল। তার মধ্যে থেকেও এই দিদিভাই আমাকে অনেক হেল্প করেছেন, অনেক সাহায্য করেছে সব কিছু দেখিয়ে। এছাড়াও যদি কিছু মিস হয়ে যায় তাহলে আপনারা বন্ধুরা প্লিজ এইখানে একবার এসে ঘুরে যান। আমি কথা দিচ্ছি, আপনারা বাড়ির জন্য, নিজের জন্য বা যদি মনে করেন বিজনেসের জন্য আপনাদের উপকারে লাগবেই। এরকমই একটা জায়গার সন্ধান দিতে পারলাম আমি ঠিক পুজোর আগে আগেই। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি নিজেই গুলিয়ে ফেলছি কোন জায়গাটা থেকে শুরু করব, কোন জায়গাটা থেকে আমি আবার নতুন করে দেখিয়ে ফেলছি না তো, মানে গুলিয়ে ফেলছি। এত শাড়ির কালেকশান, এত বড় জায়গাটা, সেটা আপনারা দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে ছোট ছোট আলাদা আলাদা করে কাউন্টার করে দেওয়া হয়েছে, যে এক জায়গায় শাড়ি অন্যরকম, অন্য জায়গায় অন্যরকম শাড়ি, ছাপা শাড়ি, দামি শাড়ি ইউজ করার জন্য বা কেউ বিজনেস করার জন্য প্রত্যেকটা আলাদা আলাদা জায়গায় করা আছে, কিন্তু পুরোটাই একই ছাদের নিচে। আর এত বড়, একেবারে মেন রাস্তার ওপরেই, রাস্তার গায়েই। আর ভদ্রলোক প্রচণ্ড অমায়িক, প্রচণ্ড ভালো, যিনি ছিলেন এখানকার ওনার পার্থবাবু, পার্থ কুন্ডু, ওনারই দোকান এটা, অনেক পুরানো দোকান। তো আপনারা বন্ধুরা, আমি আশা করছি ভিডিওটা দেখে একটু হলেও আপনাদেরকে কাজে লাগবেই। আর আপনারা যদি কেউ মনে করেন বিজনেস করবেন, সেটাও করতে পারেন। এত কম দামে শাড়ি এখানে আমি দেখতে পেলাম, যেটা কিন্তু অন্যান্য দোকানের তুলনায় অনেকটাই আমি শুনেছি যেটা, যে শান্তিপুর সত্যিই খুব ভালো।
কম। হ্যাঁ, আচ্ছা,
আমি শম্পা, কুন্ডু টেক্সটাইল থেকে বলছি। আজকে বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন নিয়ে এসেছি দেখানোর জন্য।
এখানে শাড়ি স্টার্ট কিরকম?
স্টার্টিং আমাদের পঞ্চাশ টাকা থেকে শুরু, আপ টু এক লাখ টাকা পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, পঞ্চাশ টাকা থেকে স্টার্ট।
পঞ্চাশ হাজার, হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং আমাদের, আপ টু এক লাখ টাকা থেকে পর্যন্ত স্টার্টিং আমাদের শেষ আছে।
বাহ, এটা তো ভাবাই যাচ্ছে না। আচ্ছা আচ্ছা
এবং পাঁচ হাজার রকম শাড়ি আমাদের কাছে আছে, পাঁচ থেকে পঞ্চাশ হাজার শাড়ি আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, সব তো দেখানো সম্ভব নয়,
সব না, সব দেখানোর সময় কিছু কিছু জিনিস আমি দেখাচ্ছি।
দেখিয়ে দেওয়া হচ্ছে। আর যারা এটা দেখতে চায় তারাই কিন্তু এখানে আসতে হলে তো
হুম, আসতে পারে যারা হোলসেল কিনবে কিংবা রিটেল কিনবে, তারা সবাই এখানে এসে বিজনেস পারপাস আসতে পারে।
হুম। আর এখানে কিন্তু হোলসেল রেটেই পাওয়া যায়, এক পিসও নেওয়া যায়, এটাই একটা সুবিধা সব থেকে।
হোলসেল রেটেই দেওয়া হয়, এক পিসও নেওয়া যায় একদম। হুম,
চলুন আজকে যেটা আমরা সব থেকে ক্রেজ, সব থেকে যেটা আহ, মানে হিন্দু বলুন, মুসলিম বলুন, বিবাহ সূত্রে যা কিছু হয় সব কিছুতেই লাগে যেটা, সেটা হচ্ছে বেনারসি।
সব থেকে গেস, হ্যাঁ একদম বিবাহ সূত্রে, হ্যাঁ হুম
তো বেনারসি দিয়েই স্টার্ট করা যাক আজকে একদম।
একদম। এটা হচ্ছে কাতান বেনারসি,
হ্যাঁ।
এটা আছে আঁচলের পোর্শন, এটা এটা আছে কুচি প্রিন্ট, এটা আছে অল বডি।
হুম হুম। আচ্ছা, বাহ, বেশ।
এটার দাম মাত্র সাতশো টাকা।
আচ্ছা, এই রেঞ্জে কিন্তু ভাবাই যায় না যে এত সুন্দর।
এই রেঞ্জে ভাবা যায় না।
হ্যাঁ,
ওটা আছে বড় গুটি, এটা হচ্ছে কাতানের ছোট গুটির মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওই একই রেঞ্জ?
এটা মধ্যে কুচি প্রিন্ট হবে না, না এটা এটা আছে আঁচল, এটা বডি পার্ট হবে, এটা আছে সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এগুলো কাতানের পজিশন।
আচ্ছা আচ্ছা, বেনারসি, হ্যাঁ।
এবার আসবো বেনারসিতে। আমাদের বেনারসি স্টার্টিং হচ্ছে মাত্র আড়াই হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
ডুয়েল টোনের পরে পাবেন, ভ্যারাইটিস কালার হবে, অল বডি এটা আসবে আঁচল, অল বডি থাকবে, এটা কুচি প্রিন্ট, অল বডিতে এটা থাকবে।
আর সব, আচ্ছা, আর ব্লাউজ পিস থাকবে তো?
এই কালার। হ্যাঁ, রানিং এ ব্লাউজ পিস থাকবে, অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এর মধ্যে কি কি কালার আছে একটু কম্বিনেশন গুলো দেখান।
এর প্রচুর কালার হবে, কালার সাত থেকে আটটা কালার হবে।
আচ্ছা আচ্ছা
এরপরে একটু একটু রেঞ্জে বেশিতে যাই,
আচ্ছা
এটা আসবে আপনার তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
দেখুন এরও কালার অপশন প্রচুর পাবেন। এটা আঁচল পাবেন, এটা ছোট বুটির মধ্যে, এটা কুচি আসবে, অল বডি এই গুটিটা আসবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এরপর ক্রমশ একটু একটু হাই রেঞ্জে যাবো আমি।
আচ্ছা আচ্ছা। দেখুন, পছন্দ হলে আর কালার যদি সেরকম থাকে, কাজ থাকে, তাহলে কিন্তু দামটা কোনো ম্যাটার করে না।
প্রচুর কালার অ্যাভেলেবেল হবে আমাদের কাছে প্রত্যেকটাই। না না, এটা চারের মধ্যে আসবে, এটা দাম থাকবে চার হাজার টাকা। প্রত্যেকটা বেনারসি সোফার
বাহ,
প্রচুর কালার, সব কটা শাড়ির বিভিন্ন কালার অপশন পাবেন আপনি।
হুম, এটা বুটিটা একটু কম বেশ এটা।
এটা গুটি কম, এটা হচ্ছে আপনার ওপেন বর্ডার যেটা হয়েছে নতুন যে ট্রেন্ডিং আইটেম, এটা ওপেন বর্ডার, এটা থাকবে আপনার পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এর দামটা থাকবে পাঁচ হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি সোবার হবে পাঁচ হাজারের মধ্যে।
হুম হুম
প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম,
এটা আঁচল, এটা কুচিতে আসবে, অল বডি আসবে। এটা
আচ্ছা,
এটা দেখাই আপনাকে, একদম আনকমন যে কালারটা, একদম বেনারসিতে একদমই আনকমন কালারটা, ডুয়েল টোনের পরে আসছে, পার্পেলের সাথে আসছে আপনার একটু নস্যি ব্ল্যাকের টাচ আসছে।
ব্ল্যাক, বাহ, সত্যি খুব সুন্দর লাগছে।
এটার দাম থাকছে আপনার, এটার দাম থাকছে সাড়ে ছ হাজার টাকা।
আচ্ছা,
এটা নতুন ইউনিক ডিজাইন, দেখুন অল বডিতে একটা কলকা টাইপের আছে, একদম ছোট পাড়ের পরে এখন ট্রেন্ড হচ্ছে সবাই ছোট পাড় চাইছে বেনারসিতে।
হুম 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 হুম,
অল বডি এটা কাজ আসবে, এটা আসবে আপনার আঁচল, আঁচলের পজিশন আসবে এটা। এটার দাম আছে আট হাজার টাকা।
আচ্ছা,
এবার দেখাই জারদোসির কালেকশন একটা,
ঠিক আছে।
স্টোনের কাজ, পুরো শাড়িতে স্টোন ওয়ার্ক করা আছে, ডুয়াল টোনের পরে আছে এগুলো সবটাই,
বাহ, অপূর্ব সুন্দর।
ভীষণ গ্লজি। এরও কালার অপশন প্রচুর পাবেন।
এর একটু একটু এটা খুলে দেখাবেন?
অল বডি থাকবে এই ডিজাইনটা, স্টোনের পরে যাচ্ছে অল বডি এটা।
আচ্ছা,
এটা থাকবে আপনার আঁচলের পজিশন, পিকক ব্লু, একদম পিকক গ্রিন যেটাকে বলে, একদম পিকক ব্লু।
পিকক ব্লু যে যা বলে। হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর।
নিচে একটা সুন্দর ইলিশের কাজ আছে, যেটা বেনারসি সচরাচর পাওয়া যায় না, এটা জারদোসিতে করেছে, সেটা একদম সুন্দর সোবার টেস্ট।
হুম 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 এর মধ্যেও নিশ্চয়ই কালার অপশন পাওয়া যাবে অনেক।
প্রচুর কালার অপশনটা পেয়ে থেকে এদের আট থেকে দশটা কালার পাবেন আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এর থেকে শুরু না, এটা হচ্ছে ক্যাটলগ, শাড়িটার ক্যাটলগ এটা।
আচ্ছা, এটা হচ্ছে ক্যাটালগ।
হুম, প্রত্যেকটা অল অল শাড়িতেই কাঠদানার কাজ পাবেন আপনি, একদম সিফনের পরে।
আর এর মধ্যে ব্লাউজ পিসও পাওয়া যাবে তো?
ব্লাউজ পিস অবশ্যই আছে, বিপি থাকছে প্রত্যেকটা কালারে, এই যে কালার আছে
আচ্ছা, মানে এটা একটা ঠিক এরকম লাগছে।
একদম সিফনের পরে, এটা একদম সিফনের পরে কালার আছে, কালার অপশন অ্যাভেলেবেল আছে, কালার প্রচুর কালার পাবেন, প্রচুর কালার আছে।
আচ্ছা আচ্ছা, আর এর মধ্যে অনেক কটা কালার আছে। হ্যাঁ, এগুলো একটু লাইট লাইট মতোই হয়, তাই তো?
লাইট ওয়েট, প্রত্যেকটা ডুয়েল টোনে হবে, একদম সোবার টেস্ট, একদম লাইট ওয়েট, হালকা।
আর খুবই হালকা। আচ্ছা, এগুলো কিরকম স্টার্ট হচ্ছে প্রাইস?
এর দাম থাকছে হাজার টাকা।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। ব্লাউজ পিসও থাকছে সবকিছু।
এছাড়া আমাদের কাছে আছে, হ্যাঁ এছাড়া আমাদের কাছে আছে প্রচুর মলকটন আইটেম, প্রচুর একটা আছে আমাদের কাছে পিওর খাদি পরে, পার্সিউলি যাকে বলা হয়, একদম অনেকে খাদি প্লেন বডি প্লেন চাই কাপড় আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পার্সিউলি পিওর খাদি, পাড়ে পুরোটাই কাজ আছে,
বাহ,
আঁচলে পমপম বাঁধা আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা কালার হবে, কালার হচ্ছে আটটা দশ থেকে দশটা করে কালার পাবেন। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, প্রত্যেকটা আলাদা ডিজাইন।
ঠিক আছে। আচ্ছা, ওইগুলো কি সব মানে এমব্রয়ডারি করা?
এছাড়া আমাদের কাছে টিস্যু আছে, এমব্রয়ডারি করা, সম্পূর্ণ এমব্রয়ডারি করা, একদম পিওর কটনের পরে, পাকা বারো হাত হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এছাড়া আমাদের কাছে হ্যান্ড প্রিন্ট একটা আছে, এটা হচ্ছে খাদির ওপরে হ্যান্ড প্রিন্ট করা।
বাহ, এগুলো কিরকম স্টার্ট হচ্ছে?
এগুলোর দাম আছে মাত্র সাড়ে পাঁচশো টাকা, পিওর একদম।
বাহ,
আপনার হচ্ছে প্রিন্টটা একদম গ্যারান্টি।
এটা অনেকটা মানে ঝিমিঝিমির মতো লাগছে, কিন্তু খুব এটা কটনের মধ্যে অপূর্ব সুন্দর।
হুম, এটা হ্যান্ড প্রিন্ট, পিওর কটনের পরে পুরো হাতে আঁকা ফেব্রিক প্রিন্ট।
এর মধ্যেও কি কি কালার আছে একটু দেখে দেবেন।
প্রচুর কালার অপশন পাবেন এখানে, কালার খুব প্রচুর পাবেন, আট থেকে দশটা কালার পাবেন প্রত্যেকটা আইটেমের, আট থেকে দশটা কালার পাবেন। এছাড়া আমাদের তো জামদানি থাকছে তো অবশ্যই।
আচ্ছা, এই হ্যাঁ, এই এটা একটা কোটার মধ্যে দেখিয়ে দেবেন।
এটা থাকছে কোঠা, এটা থাকছে কোঠা, কোঠার উপরে এটা ভীষণ সুন্দর কোঠার কাজ করা
হুম, এটাই হচ্ছে কোটা।
কোঠা।
আর এই কোটা, হ্যাঁ কোটা, কোটার দামটা কিরকম একটু?
এর দাম হ্যাঁ এর দাম থাকছে মাত্র বারোশো টাকা।
আচ্ছা, আর এই কোটার মধ্যেই একটা অ্যাপ্লিক দেখা যাচ্ছিল।
এটা একটা অ্যাবলিকের শাড়ি আছে, সারা শাড়িতেই অ্যাবলিক করা আছে এবং আঁচলে জবার কাজ করা আছে।
হ্যাঁ, বাহ, মানে এগুলো পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য দারুণ।
এর দাম পুষ্পাঞ্জলি একদম অষ্টমীর ক্ষেত্রে ভীষণ, অষ্টমী বা বিজয়া দশমীর ক্ষেত্রে ভীষণ ভালো।
হ্যাঁ, হুম হুম, এগুলো স্টার্টিং হচ্ছে কিরকম?
মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকার মধ্যে থেকে এগুলো স্টার্ট।
প্রচুর কালার অপশন, প্রত্যেকটা ডিজাইন কালার, প্রচুর কালার চার্ট পাবেন, প্রচুর কালার চার্ট পাবেন এটা আপনি, প্রচুর কালার হবে।
কালার তো দেখতেই পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা,
এছাড়া আমাদের থাকছে যেটা লিনেন, যেটা আছে লিনেন যেটা, সেটা থাকছে পিওর লিনেনের পরে পরে হ্যাঁ হ্যাঁ অল বডি এটাই আসবে, সিল্ক টাইপের, একদম সিল্ক টাইপের, কিন্তু পরে ভীষণ আরাম।
হ্যাঁ, লিনেন। আচ্ছা, এগুলো একটু কি সিল্ক সিল্ক মতো লাগে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু একেবারে একেবারে সিল্ক মনে হচ্ছে না, হাত দিলে বুঝতে পারা যাচ্ছে।
না না একেবারে সিল্ক নয়,
এগুলো কিরকম রেঞ্জ?
ছশো টাকা রেঞ্জ আছে।
ছশো টাকা থেকে। আচ্ছা,
এটা আছে আপনার টিস্যুর পরে, টিস্যু সিল্কের পরে হাফ অ্যান্ড হাফ কালার আছে, হাফ অ্যান্ড হাফ অর্ধেক একটা হাফ অ্যান্ড হাফ কালার আছে, সারা অল বডিতেই আপনার মোটিভের কাজ করা আছে।
টিস্যু, টিস্যু সিল্কের মধ্যে। বাহ বাহ, অপূর্ব সুন্দর লাগছে। এগুলো কিরকম কালার?
এর বাজেট আছে বারোশো টাকা।
এই দু এই দু মানে দু তিনটেই কালার আছে এই দুটো।
হ্যাঁ হ্যাঁ দু তিনটে কালার, কালার অপশন হবে, পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আর কিরকম রেঞ্জ আছে এগুলো?
এর রেঞ্জ আছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, ঠিক আছে।
একটা বডি প্রিন্ট টিস্যু আছে, একটা বডি প্রিন্ট টিস্যু আছে, প্রত্যেকটা ডুয়েল টোনে প্রচুর কালার অপশন, কালার অপশন হবে।
আচ্ছা,
এর দাম থাকছে মাত্র ছশো টাকা।
ছশো টাকা।
হুম, ছশো টাকা। যারা মনে করে খুব লাইট শাড়ি পরবেন, পিওর কটনের পরে পাক্কা বারো হাত এবং ব্লাউজ পিস।
একটু সুতি, সুতির মধ্যে। আচ্ছা, এটা কিরকম দাম?
এর রেট আছে সাতশো টাকা।
সাতশো টাকা। আর এর মধ্যে এতগুলো কালার রয়েছে।
প্রচুর কালার হবে, তো সাতটা থেকে আটটা কালার হবে।
আর এগুলো একটু লাইট কালারের মধ্যেই বেশি হয়।
লাইট কালার, হ্যাঁ বেশিরভাগ লাইট সোবারের পরেই হয় এগুলো।
আচ্ছা,
আমাদের শান্তিপুর যে তাঁতের শাড়ি, সেই শান্তিপুরের সেই তাঁতের শাড়ি, স্পেশাল যে তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি
এটা হচ্ছে শান্তিপুরের স্পেশাল, যেটা একদম তাঁতের শাড়ি। আচ্ছা,
অল বডিতে গুটি আছে,
হুম, এগুলো কিরকম স্টার্ট?
চারশো টাকা।
চারশো টাকা থেকে।
প্রচুর কালার অপশন পাবেন, পনেরো থেকে কুড়িটা কালার পাবেন।
বাহ, কালার অপশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পার কি এরকম চওড়াই থাকে?
পিওর কটনের পরে চওড়াই পাড়, কোনটা সরু পাড় হয়, বেশিরভাগই চওড়া পাড় হয়।
আচ্ছা,
কোনোটা পনেরো চারশো টাকা মাত্র, ভাবা যাবে না, না একদমই না।
রেঞ্জটা মানে ভাবা যাচ্ছে না এরকম। হ্যাঁ হ্যাঁ,
এটা বনলতা, বনলতা একদমই, এটা অল বডিতেই কাজ,
বনলতা, বাহ, এটা এটা মানে ঠিক সুতি সুতি মনে হচ্ছে,
সুতি কিন্তু একদম ভীষণ ভালো, এটা পরে খুব আরাম।
খুব হালকা।
হ্যাঁ, এই অল বডিতে লাইটের কাজ যাবে এবং আঁচলে থাকবে এই কাজটা এবং পাড়টা থাকবে এগুলো মাত্র এগারোশো টাকা, এগারোশো।
আচ্ছা, এগুলোর রেঞ্জ কিরকম? এগারোশো টাকা। আচ্ছা
এর কালার অপশন প্রচুর পাবেন, বেশিরভাগই হোয়াইটের পরে হয়, এই হাফ হাফ কালার একদম, হ্যাঁ একদম লাইট পরে বেশি হয়।
আচ্ছা, লাইট কালারের মধ্যে বেশি হয়। হ্যাঁ, এর কি কি কালার আছে? আচ্ছা, এই যে এই ধরনের কালার।
কালার পাবেন এর,
বাহ,
এই একটা কালার হবে সাদার পরে একটা, বেশিরভাগই সাদা অফ হোয়াইটে হয় বেশিরভাগ।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এছাড়া থাকছে আমাদের অর্গানজা আছে, অর্গানজা পরে প্রচুর কালার হবে অর্গানজা।
হ্যাঁ একটু একটু দেখান
এছাড়া থাকছে আমাদের অর্গানজা, এটা অল বডি ট্রান্সফার বডি, এটা এটা অল বডিতে এটা, এটা থাকবে ব্লাউজ পিস।
অর্গ্যানজা, এটা কিরকম? হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম রেঞ্জ?
এই ফুল বডিতে কাজ, ওগুলো চোদ্দোশো টাকা রেঞ্জ, চোদ্দোশো অল বডিতে হবে।
চোদ্দশো টাকা। আচ্ছা আচ্ছা,
পিওর কটন, লেস পার করা আছে। এটা ব্লাউজ পিস আসবে, হ্যাঁ আলাদা, হ্যাঁ আলাদা ব্লাউজ পিস।
ও, ওটাকে ব্লাউজ পিসটা কেটে দেওয়াই আছে।
এটা আসবে অল বডিতে, ভীষণ একটা ট্রেন্ডিং আইটেম, পিওর কটনের পরে পুরো বারো হাত, পাকা বারো হাত হবে। এমব্রয়ডারি কাজ আছে, জবা ফুলের কাজ করা আছে, খুব ভীষণ ভালো, এটা অষ্টমীর ক্ষেত্রে ভীষণ ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য যথেষ্ট সুন্দর। এর মধ্যে কি কালার আছে নাকি এই সাদা লালের মধ্যেই হয়, জাস্ট ডিজাইনগুলো একটু আলাদা আছে।
না এটা সবই একই কালারের পরে হবে, হ্যাঁ লাল সাদার পরে ডিজাইনগুলো আলাদা হয়, একটু সামান্য সামান্য, খুব বেশি নয়,
হ্যাঁ, একটু খুলে ওখানে দেখাবেন। হ্যাঁ,
একই ডিজাইনের পরে আসবে, ডিজাইন একই আসবে, কিন্তু একটা একটা আলাদা ডিজাইন হবে।
এটা অপূর্ব সুন্দর লাগছে।
এটা আসবে ব্লাউজ পিস,
আচ্ছা,
এটা আসবে ব্লাউজ পিস, এটা থাকবে অংশ, এটা
দারুণ সুন্দর।
একটা হবে, একটা জবা ফুলের ডিজাইন আসবে,
হুম হুম,
এই যে এটা থাকবে ব্লাউজ পিস, অল বডিতে এটা থাকবে, এটা থাকবে পাড়ের কাজ, এটা থাকবে অল বডিতে।
আচ্ছা আচ্ছা, বাহ। হুম হুম, এগুলো এগুলোকে বলা হচ্ছে মসলিন।
পাড়টা হ্যাঁ মসলিন, পাড়টা আসবে কন্ট্রাস্টে, কন্ট্রাস্টে পাড় আসবে, আর অল বডি একটা কালার থাকবে, অল বডিতে
আচ্ছা, বাহ।
কন্ট্রাস্ট পাড় আসবে, ট্রান্সফার বডি হবে।
আচ্ছা, এটাই কি ঢাকাই মসলিন যেটা বলে?
হ্যাঁ ঢাকাই মসলিন একদমই তাই।
আচ্ছা, এটা কিরকম স্টার্ট হচ্ছে?
এটা হাজার টাকা,
হাজার টাকা থেকে। বাহ।
হাজার টাকা।
আর এগুলো সব হচ্ছে কালার।
হ্যাঁ এতে কালার কম্বিনেশন হবে না, এই ডিজাইনটা আলাদা, এর রেঞ্জটা একটু বেশি
হ্যাঁ, না বলছি কালার গুলো এখানে পাওয়া যাবে তো এতগুলো?
কালার আছে। হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা কালার পাওয়া যাবে এখানে, প্রত্যেকটারই দশটা বারোটা করে কালার আসবে।
বাহ, অপূর্ব সুন্দর।
হুম, এই একটা আলাদা ডিজাইনের আলাদা কাজের আছে, দেখা একটু।
হুম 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 হুম, হ্যাঁ।
এই একটা আছে আপনার কন্ট্রাস্টে পাড় আসবে, গঙ্গা যমুনা পাড় দুপাশে। কি আছে অপশন পাবেন, এখানে পনেরো থেকে ষোলোটা কালার পাবেন আমাদের।
আচ্ছা, এগুলো হচ্ছে টোটালি বালুচুরি।
পুরো হ্যান্ডলুম, হ্যাঁ টোটাল বালুচুরি নশো টাকা থেকে স্টার্টিং, নশো টাকা।
বালুচুরির কিরকম স্টার্টিং হচ্ছে? নশো টাকা থেকে স্টার্ট হচ্ছে বালুচরি।
এটা আমাদের, এটা আমাদের জরি কাজে বালুচুরি নশো টাকা, এবং এটা আমাদের সুতোর কাজে বালুচুরি আছে পাঁচশো টাকা স্টার্টিং।
আচ্ছা, পাঁচশো টাকা থেকে স্টার্টিং বালুচরি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের হ্যান্ডলুম আছে, হ্যান্ডলুম বেনারসি আছে, হাজার হ্যান্ডলুম, হ্যান্ডলুমের পরে আছে, হ্যান্ডলুম বেনারসির ওপরে আছে, সেও তিনশো টাকা থেকে স্টার্টিং, আপ টু হাজার টাকা বারোশো টাকা।
হ্যান্ডলুম। আচ্ছা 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 আচ্ছা।
এটা একটা কাঁথা স্টিচ আছে আমাদের আসাম সিল্কের পরে, আসাম সিল্কের, আসাম সিল্কের ওপরে এটা।
কাঁথা স্টিচ কিরকম? হ্যাঁ, এটা আসাম সিল্কের ওপরে এগুলো।
হ্যাঁ অল বডিতে এই কাজটা পাবেন।
ভিতরে হালকা লাইট কাজ,
আচ্ছা, এগুলো রেঞ্জ কিরকম?
চোদ্দোশো টাকা রেঞ্জ।
চোদ্দোশো টাকাটা। আচ্ছা, না আমি যেটা দেখছি মানে তুলনামূলকভাবে কিন্তু অন্যান্য দোকানের থেকে অনেকটাই রেঞ্জটা কম।
একটা কাঁথা এই একটা ডিজাইন আছে, একদমই কম। এই একটা আছে আপনাদের, আমাদের এটাকে প্রিন্ট করা, প্রিন্টের পরে স্টিচ করা আছে, প্রিন্টের পরে স্টিচ করা আছে এটাই তো একই দামে আসবে
তারপরে স্টিচ করা। বাহ, এগুলো কি বললেন দামটা?
চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকার মধ্যে এত অপূর্ব সুন্দর শাড়ি। এর মধ্যেও ব্লাউজ পিস পাওয়া যাবে তো?
ব্লাউজ পিস পাবেন একদম।
আচ্ছা আচ্ছা,
এটা রেট আছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা স্টার্টিং আমাদের।
দুশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট হচ্ছে। আচ্ছা, আর কালার তো সব ধরনের আছে,
প্রচুর কালার অপশন প্রচুর, আমাদের এখানে কম করে তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালার পাবেন।
আমি দেখিয়ে শেষ করতে পারবো না।
না, একটা ডিজাইন পাবেন, এটার দাম আসবে তিনশো টাকা জামদানিতে।
আচ্ছা
এই ডিজাইনটা প্রচুর কালার অপশন, কালার প্রচুর পাবেন। হুম, এছাড়া আমাদের একটা তাঁত আছে, যেটা আমাদের নর্মালি যে তাঁতের শাড়িটা হয়, এটা তাঁতের শাড়ি, নর্মাল তাঁতের শাড়ি একদম।
আচ্ছা,
এটার দাম আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট। প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
এছাড়া আমাদের জামদানিতে বিপি রয়েছে, জামদানি বিপি জামদানি অনেকে এখন নতুন, এবছর নতুন ট্রেন্ডিং জামদানিতে ব্লাউজ পিস, এটাও আমাদের কাছে এসেছে জামদানিতে ব্লাউজ পিস।
আচ্ছা
অল বডি এইটা অল কাউন্টারটা জামদানির, এবং জামদানিতে যেটা ব্লাউজ পিস আছে এটার দাম আছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো সব পাঁচশো টাকা।
এবং এটা বিপি দেওয়া যেটা সেটা দেখাচ্ছি, অল বডিতে বিপি আছে, নেট ব্লাউজ পিস সমেত জামদানি, এটা এবছর ট্রেন্ডিং একদম। এটা থাকবে আপনার ব্লাউজ পিস, এটা থাকবে শাড়ি।
আচ্ছা, আর এর মধ্যেও অনেক কালার রয়েছে।
অনেক কালার অপশন, প্রত্যেকটাই আপনি পঁচিশটা করে কুড়িটা করে কালার পাবেন প্রত্যেকটা।
আচ্ছা, আর এখানে তো আমি আরেকটা জিনিসও দেখতে পেলাম যেটা, সেটা হচ্ছে বিয়ের পাঞ্জাবি।
হুম, বিয়ের পাঞ্জাবি
বিয়ের পাঞ্জাবিও রয়েছে। তো বিয়ের পাঞ্জাবি স্টার্টিং হচ্ছে কিরকম?
নশো হাজার এগারোশোর মধ্যে আমাদের ভালো ভালো পাঞ্জাবি দিচ্ছে, প্রত্যেকটা তসরের কাজের পাঞ্জাবি পাবেন, ভ্যারাইটিস কাজ পাবেন এবং কালার অপশনে ভ্যারাইটিস পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তসর বলুন, লাল বলুন, সাদা অফ হোয়াইটে বলুন, প্রত্যেকটা কালার অপশন পেয়ে যাবেন আমাদের কাছে, প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন।
এছাড়া আমাদের কাছে ধুতি রয়েছে,
আচ্ছা, কালারিং যে ধুতিগুলো আছে, হ্যাঁ।
হ্যাঁ কালারিং ধুতি, সাদা ধুতি,
আচ্ছা, আর এইগুলো তো বুঝতে পারা যাচ্ছে।
সিকোয়েন্স কাজের পাঞ্জাবি, সিকোয়েন্সের পাঞ্জাবি
হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলো কিরকম স্টার্টিং?
সাড়ে আটশো টাকা, নশো টাকা এগুলো স্টার্টিং, সিকোয়েন্স কাজের পরে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু চিকনের কাজ করা আছে, অনেক ধরনের কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, চিকনের পরে সিকোয়েন্স বসানো আছে, অনেক ধরনের কালার অপশন প্রচুর পাবেন।
আর একটু বেডশিটটা দেখিয়ে দেবেন।
বেডশিট আছে আমাদের কোম্পানি মিনু, আমাদের সব মিনু কোম্পানি বেডশিট আছে, মিনু কোম্পানির সাড়ে আটশো, আটশো দশ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেডশিটটা কিরকম স্টার্টিং? সাড়ে আটশো থেকে এরকম স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ আটশো টাকায় আট থেকে স্টার্টিং আছে।
আচ্ছা,
তাছাড়া আমাদের এমনি কম কম রেঞ্জেরও আছে, এটা এটা তিনশো টাকা, সাড়ে তিনশো টাকাতে স্টার্টিং বেডশিট আছে।
আচ্ছা,
নর্মালি যে বেডশিটগুলো আমরা সাধারণত ইউজ করি।
আর এগুলো কি লেহেঙ্গা?
লেহেঙ্গা,
আচ্ছা, লেহেঙ্গা স্টার্টিং কিরকম? আচ্ছা, এই হচ্ছে লেহেঙ্গা।
লেহেঙ্গা, হ্যাঁ, এটা আমাদের বিয়ের ওড়না, এটা বিয়ের ওড়না, হ্যাঁ।
হ্যাঁ, লেহেঙ্গার কালেকশন, বিয়ের ওড়না। আচ্ছা আচ্ছা আচ্ছা, লেহেঙ্গা তো
লেহেঙ্গা আছে আমাদের, স্টোনের পরে আছে, কারদানা ওয়ার্কের পরে আছে, আপনার মোটির শুধু একদম একদম মুক্ত দানার পরে আছে।
আচ্ছা, এই হচ্ছে লেহেঙ্গার কালেকশন, বিশাল কালেকশন। সব খুলে তো দেখানো যাবে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
না দেখো সম্ভব হুম টাকা নাইটি একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, একশো দশ টাকা, কিছু পাওয়া যাবে।
এখানে নাইটি শুরু হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা থেকে। আরে বাবা! আচ্ছা, এখানে কি সব মানে মানে ফুল লেন্থের যেগুলো হয় সেগুলোই তো?
এটা এখানে ছাপ্পান্ন আটান্ন ইঞ্চি থেকে পাবেন নাইটি স্টার্টিং, আটান্ন ইঞ্চি হবে, ষাট ইঞ্চি হবে, সেটা রেঞ্জ বাই প্রচুর কালার অপশন আছে, প্রচুর ডিজাইন, কোম্পানি নাইটি আছে, সব কিছু, সব রকম পাবেন, সব রকম কাপ্তান বলুন, অ্যালার্ট, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর কালার আর ডিজাইন তো সবই আছে, মানে ওই অ্যালাইন কার্ড, গোল গলা সব কিছুই পাওয়া যাবে তো? একশো পাঁচ টাকা থেকে শুরু, এ তো বিশাল দারুণ ব্যাপার। এখানে চুড়িদার পিসও পাওয়া যাচ্ছে একেবারে।
হুম, চুড়িদার পিসও পাওয়া যায়।
আর এবার একটু দেখা যাক ছাপা শাড়ির দিকে,
আচ্ছা, আমাদের বন্দনা ছাপার মধ্যে আছে, বন্দনা আছে, মালা আছে, মিনু আছে, জামিনী আছে।
কিরকম স্টার্টিংটা?
বন্দনা আমাদের দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং, স্টার্টিং।
দুশো কুড়ি টাকা থেকে ছাপা শাড়ি স্টার্ট। আচ্ছা
বাটিক প্রিন্ট আছে, বাটিকের সব রকম লিলেন বাটি, বাটিকের যে ছাপা শাড়ি ব্লাউজ পিসগুলো হয় সেগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই কালেকশান আর এই নতুন জায়গার সন্ধান পেয়ে? আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে আমার এই ভিডিওটা। আর ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে একটা অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর এই ভিডিওটা যদি আমার চ্যানেলে প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও যখনই কোনো আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে নিয়ে থাকবেন, আর অবশ্যই ওয়েট করে থাকবেন আমার নেক্সট ব্লগের জন্য। এরকম আরও নিত্য নতুন অনেক তথ্য দিয়ে আপনাদেরকে আমি হেল্প করে যাব। তো আমি মনে করি এখানে আসার পরে আপনারা নিজের জন্য অবশ্যই নেবেন, কাউকে গিফট করার জন্য অবশ্যই সেটা ভালো, বা আপনারা যদি মনে করেন বিজনেস করবেন তাহলে তো একদম নাম্বার ওয়ান, সঠিক সন্ধানেই আপনারা এসেছেন আর সঠিক সন্ধান করেই আপনারা পেয়ে গেছেন সঠিক জায়গার ঠিকানা।